আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে জানায় দিলেন, ওয়াকাদা, আমি সিদ্ধান্ত করে দিয়েছি, ফয়সালা করে দিয়েছি, আল্লাহ তা'বুদু, আমি রবের ইবাদত কর, আমি ফয়সালা করে দিলাম, সিদ্ধান্ত করে দিলাম, একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতের পর তুমি তোমার পিতামাতার সাথে শিষ্টাচারপূর্ণ, নম্র, ভদ্র, উত্তম আচরণ করবে। ইম্মা যদি ইয়াবলুগান্না তারা পুষে, ইনদাকা তোমাদের নিকট, কিবার বার্ধক্যে, আহাদুহুমা তাদের দুজনের একজন, আও অথবা কিলাহুমা অথবা পিতামাতা মা বাবা তারা দুজন যদি তোমাদের নিকটে পুষে, বার্ধক্যে পুষে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, তবে তাদেরকে বলবে না উফ, উফ শব্দ পর্যন্ত বলবে না। পিতামাতা মা বাবা যদি বার্ধক্যে সন্তানের নিকট উপনীত হয়, তাহলে পিতামাতার আচরণে এমন কোন শব্দ মুখ থেকে বের করবে বের করবে না। তাদের সাথে দুর্ব্যবহার করা তো দূরের কথা, এমন শব্দ মুখ থেকে বের করবে না। উফ উফিল্লাহুমা ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবে না। অকুল এবং বলবে, লাহুমা তাদের দুজনকে পিতামাতাকে, কুল্লাহুমা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়ালা তানহারহুমা ওয়ালা তাকুল্লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তাদের সাথে পিতামাতার সাথে সম্মানজনক সুন্দর আচরণ করবে। কথা কার? আল্লাহ তাআলার কথা। মুসলমানি বান্দা আল্লাহর গোলাম, সূরা লুকমানের চোদ্দ নং আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ তাআলা মানুষদেরকে জোরভাবে উপদেশ দিতেছেন, শক্তভাবে উপদেশ দিতেছেন, হালকাভাবে তো বলে নাই। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, পিতামাতার সাথে, এই উঠো কেন, এই যে বসো, পিতামাতার সাথে সুন্দর আচরণ করো। ওয়াসাইনাল ইনসানা, মানুষদেরকে আল্লাহ তাআলা কুকুরদেরকেও বলে নাই, পশুদেরকেও বলে নাই, ছাগলদেরকেও বলে নাই, মানুষদেরকে বলতেছেন ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাই, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করো, উত্তম আচরণ করো, নম্র ভদ্র ব্যবহার করো। হামালাতহু, কেন করবা, কেন করবা? হামালাতহু তোমাকে বহন করেছে, উম্মুহু তোমার মা, ওয়াহনান কষ্টের আলা উপর, ওয়াহনিন কষ্টের উপর কষ্ট করে তোমাকে পেটে ধারণ করেছে। ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসালুহু ফি আমাইন, এখানে শেষ নয়, তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে, তোমার দুধ ছাড়তে দুই বছর সময় লেগেছে রে যুবক। আল্লাহ নবী জনক ব্যক্তি বিশ্ব নবীর দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার কাছে সবচেয়ে উত্তম ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে? আল্লাহ নবী বলেন, কলা উম্মুকা, তোমার মা। লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে কে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, কলা উম্মুকা সুম্মা উম্মুকা, তোমার মা, তোমার মা। চতুর্থবারে বলেন, কলা আবু, তোমার বাবা। মায়ের কথা তিনবার বলেছেন, কারণ মা জননী দুঃখিনী মা তিনটা কষ্ট সহ্য করেছে। ওরে যুবক, আজকে বউয়ের কথা শুনে তুমি মাকে মারতে যাও, মাকে গালি দাও, গালি গালাজ করো, কপাল পোড়া যুবক। আরে তোমার বউ তোমারে কেমন ভালোবাসে জানো? আজকে যদি রোড অ্যাক্সিডেন্টে তোমার যদি একটা হাত অচল হয়ে যায়, তোমার যদি একটা পা অচল হয়ে যায়, তোমার সুন্দরী বউটা আরেক চান্দুর হাত ধরে পালায়া যাবে, কিন্তু তোমার জনম দুঃখিনী মা তোমাকে কখনো ফালায়া যাবে না। প্রয়োজন হলে তোমার নিয়ার রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাবে, এরপরও মা তোমাকে ফালায়া দিবে না। কথা বলেন ঠিক কিনা? তাইলে দুই নাম্বার হলো মা পেটে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে, যেটা বাবা করে নাই।
প্রসব বেদনা সহ্য করেছে, পেটে ধারণ করেছে। শুধু এখানেই শেষ নয়, এরপরও মা তোমাকে দুই বছর দুধ পান করিয়েছে। মা তোমার জন্য কত কষ্ট করেছে। ওরে সন্তান, মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর এখন তোমার এখন তোমার ভিতরে যেমন জোয়ানি ছিল, তখন তো এমন জোয়ানি ছিল না। তুমি কথা বলতে পারতে না, তুমি বসে না, তুমি দাঁড়াইতেও পারতে না, তুমি কথা বলতে পারতে না। তোমার পায়খানার হাজত হয়েছে, মা আমাকে পায়খানায় নিয়ে যাও, তুমি বলতে পারতে না। মা ক্ষুধা লেগেছে, তুমি বলতে পারতে না। কিন্তু তোমার মায়ের মধ্যে আল্লাহ তাআলা এমন একটা তোমার প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, তোমার কান্না শুনে মা বুঝতে পেরেছে তোমার ক্ষুধা লেগেছে কিনা। কথা বলেন ঠিক কিনা? মা তোমার কান্না কান্না দেখে বুঝতে পেরেছে তোমার পায়খানার হাজত হয়েছে কিনা। ওই পুষ মাঘ মাসের শীতের মধ্যে তুমি প্রস্রাব পায়খানা করে কাঁথাটা ভিজায়া ফেলছো, মা রাগ করে তোমার এই ফালায়াও দেয় নাই, বরং ওই ভিজা কাঁথাটা পাল্টায়া শুকনা কাঁথার মধ্যে রাখছে। কথা বলেন ঠিক কিনা? মা তোমার জন্য কত রাত্র ঘুমায় না রে যুবক, আজকে দুই কথার তিন কথার বউ পায়া মাকে ভুলিয়া গেছো, তিন কথার সাথী পায়া বইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বাইরে আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আল্লাহ নবী বলেন, রিজাল্লাহি ফি রিজাল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টি আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির উপর, আর পিতামাতার অসন্তুষ্টি আল্লাহ তাআলার অসন্তুষ্টির উপর। অর্থাৎ সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপরও সন্তুষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যদি সন্তানের উপর পিতামাতা সন্তুষ্ট হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সন্তানের উপর অসন্তুষ্ট হয়ে যায়, নারাজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মার রাদিয়া আনহু ফাকাদ রাদ। অর্থাৎ পিতামাতার উপর, সন্তানের উপর যদি পিতামাতা সন্তুষ্ট থাকে, আল্লাহ তাআলাও ওই সন্তানের উপর সন্তুষ্ট হয়ে যান। বলে সুবহানাল্লাহ।
তাইলে মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। জান্নাত কে রেজায়ে মা দ্বারা হাসতো, জেরে পায়ে মা দ্বারা হাসতো, বেপেদার ফরজন্দে পয়দা কুনাত, তিফলে রাদর মাহদে গুইয়া উ কুনাত, খেদমতে মাদার পেদার কুন সুবহে শাম, তাকে বাসি দরদ আলম নেক নাম। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে জানায় দিলেন, সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফি, তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল। কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া নিঃসন্দেহে কবুল। দাওয়াতুল মাজলুম, মাজলুম ব্যক্তির দোয়া, ও দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির দোয়া, ও দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদি, এবং সন্তানের জন্য পিতামাতার দোয়া। কথা বলেন ঠিক কিনা? মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও। আমার নবী করেন ঘোষণা, মায়ের দোয়া বৃথা যায় না, সন্তানের করবে দোয়া মাকে বলে দাও, মায়ের দোয়া লৌরে মুমিন, মায়ের দোয়া লও। একটি গ্লাস পানির ফলে বাইজিদের কুলে তুলে হাত তুলে মা বলে, বাইজিদ কে ওলি বানাও, মায়ের দোয়া লৌরে মুমিন, মায়ের দোয়া লও। মা বাবার কাছ থেকে দোয়া নিতে হবে। কি নিতে হবে? দোয়া নিতে হবে। আরে মা যদি বদদোয়া করে সেটাও কবুল হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? মা যদি সন্তানের জন্য দোয়া করে, আরে মায়ের দোয়ায় তো বাইজিদ বুস্তামি ওলি হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কে সেই বাইজিদ বুস্তামি? গভীর রজনীতে বাইজিদ বুস্তামির মা ঘুমের ঘোরে বাইজিদকে বললেন, বাবা একটু পানি নিয়ে আসো। বাইজিদ পানি পানি এনে দেখলেন তার মা ঘুমিয়ে পড়েছে। বাইজিদ মাকে ঘুমের মধ্যে ডাক দেন নাই, বাইজিদ ওই পানিটা রাইখা চলেও যায় নাই, বাইজিদ পানি রাইখা বসেও পড়ে নাই, বরং বাইজিদ হাতের মধ্যে পানির গ্লাসটা ধরে মায়ের পাশেই সারা রাত্র দাঁড়ায় রয়েছে। সকালবেলা যখন মায়ের ঘুম ভাঙল, মা বাইজিদের হাতে পানির গ্লাস দেখে বাইজিদকে জিজ্ঞাসা করলেন, বাবা তোমার হাতে কি?
বাইজিদ বললেন, মা জননী, আপনি ঘুমের ঘোরে আমাকে বলেছিলেন একটু পানি দেওয়ার জন্য, আমি পানি নিয়ে এসেছি, এসে দেখি আপনি ঘুমায়া পড়েছেন, তাই আমি দাঁড়িয়ে আছি। যদি আপনি ঘুমের ঘোরে আবার কখন সজাগ পান, এরপর যদি আপনি পানি চান, আমি যদি পানি সময় মতো না দিতে পারি আর আপনার কষ্ট হয়, সেজন্য আমি আপনার জন্য পানি নিয়ে সারা রাত্র দাঁড়িয়ে রয়েছি। মা, বাইজিদের মা আল্লাহর দরবারে দুটি হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমার সন্তান বাইজিদকে তোমার বন্ধু বানায় নিও। একটি গ্লাস পানির জন্য বাইজিদ ওলি হয়েছেন, কার দোয়ায়? মায়ের দোয়ায়। এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিতে হবে, এমন কোনো কথা বলবে না যাতে মা বাবা কষ্ট পায়। কথা বলেন ঠিক কিনা? পয়গম্বর মুসা নবী তুর পর্বতে আল্লাহর কাছে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন। একজন নবী আল্লাহর সাথে কথা বলেছেন, মুসা নবী। মুসা নবী তুর পর্বতে আল্লাহকে বলতেছেন, হে মালিক, জান্নাতে যেই বান্দা আমার বন্ধু হবে, যেই লোকটা আমার বন্ধু হবে, দুনিয়াতে তার সাথে আমার সাক্ষাৎ করায় দিন। আল্লাহ তাআলা পয়গম্বর মুসা নবীকে বললেন, হে মুসা, তুমি অমুক বাজারে যাও, সেইখানে একটা কসাই আছে, সেই জান্নাতে তোমার বন্ধু হবে। পয়গম্বর মুসা আলাইহি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে সেই উল্লিখিত বাজারে গেলেন এবং সেই কসাইকে দেখতে পেলেন। সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করলেন, দেখলেন কসাই কি করে। সন্ধ্যা যখন নেমে আসলো, দেখলো কসাই একটা পোটলার মধ্যে কিছু মার উপর বউকে প্রাধান্য দেওয়ার ফলে ওই আলকামা মৃত্যুর সময় তার কালেমা জবান দেয়া বের হইতেছে না। লম্বা ঘটনা। তাইলে মার বদদোয়ার কারণে, মা কষ্ট পাওয়ার কারণে আলকামার জবান দেয়া কালেমা বের হইতেছে না। আল্লাহর নবী বেলাল রাদিয়াল্লাহু, ঘটনা বিস্তারিত আমি একটু সংক্ষেপে হালকা বলে দেয়। তে আল্লাহর নবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলকামার নিকটে পাঠাইলেন যে গিয়া দেখো আলকামার কি অবস্থা। গিয়া দেখে সাহাবীরা গিয়া দেখে আলকামার জবান দিয়ে তো কিছুই বের হইতেছে না। তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর দরবারে এসে বলতেছে, হুজুর, আমরা তো সাহাবীরা অনেক আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু আলকামার জবান দিয়ে কিছুই বের হইতেছে না। আল্লাহ নবী বুঝতে পারলেন যে মায়ের বদদোয়ার কারণে তার জবান দেয়া কালেমা বের হইতেছে না।
তখন আল্লাহর নবী বলতেছে, আলকামার মাকে সামনে রেখে বলতেছে, এই বেলাল, এখানে লাকড়ির মধ্যে আগুন ধরাও এবং সে আগুনের মধ্যে আলকামাকে পোড়াও। তখন আলকামার মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আমার কলিজার টুকরা, আমার চোখের সামনে আমার সন্তান আগুনে জ্বলবে, এটা আমি মা সহ্য করতে পারবো না, এটা আমি মা ধৈর্য ধারণ করতে পারবো না। আল্লাহ নবী বলতেছেন, আরে দুনিয়ার আগুন তো সামান্য, হাতে লাগলে হাত জ্বলে, পায়ে পায়ে লাগলে পা জ্বলে, শরীরের যে কোনো অংশের মধ্যে লাগলে ওই অংশটুকুই জ্বলে, কিন্তু জাহান্নামের আগুন তো দুনিয়ার আগুনের মতো না। দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তেজ সম্পন্ন জাহান্নামের আগুন। ওই জাহান্নামের আগুন শরীরের যে কোনো অংশের মধ্যেই লাগুক না কেন, কলিজা পুড়ে বুনা হয়ে যাবে। তখন যখন আল্লাহর নবী আলকামার মাকে বলতেছেন, এক পর্যায়ে সন্তানের ভয়াবহ ভয়াবহ পরিণতির কথা দেখে আল্লাহর নবীর সামনে বলতেছেন আলকামার মা, ইয়া রাসূলুল্লাহ, আমি আলকামে আলকামাকে মাফ করে দিলাম। এরপর আলকামার জবান দিয়া কালেমা পড়তেছে আলকামা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য আমার অনুরোধ রইল যে আমাদের যাদের আব্বু আম্মু জীবিত আছে, কখনো আব্বু আম্মুকে কষ্ট দিব না। আজ থেকে ওয়াদা করবেন, আব্বু আম্মুকে কি করবেন না? কষ্ট দিব না। মা বাবাকে কষ্ট দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না। এজন্য মায়ের কাছ থেকে দোয়া নিবেন। মায়ের কাছ থেকে দোয়া নিলে আল্লাহর ওলি হওয়া যায়।